স্যার misty ভোগ করেন।
আপনি কি আবার কিছু বোঝেন না? misty খাওয়ানো মানে কি?
কয়েকদিন ঘোরাঘুরি করলাম কিন্তু ফাইলটা স্বাক্ষর হচ্ছে না। স্যার ফাইলটা একটু স্বাক্ষর করে দিবেন?
<laughs> আপনি অনেক ঘোরাঘুরি করছেন, আপনাকে আর ঘোরাঘুরি করতে হবে না। আপনি আমার জন্য misty খাওয়ার ব্যবস্থা করেন, কাজ হয়ে যাবে।
স্যার আপনার জন্য misty নিয়ে আসছি স্যার। স্যার misty ভোগ করেন।
আপনি কি আবার কিছু বোঝেন না? misty খাওয়ানো মানে কি?
স্যার আপনি তো বললেন আপনাকে misty মুখ করাইলে আপনি আমার ফাইলটা সিগনেচার করায় দেবেন স্যার।
এত সহজে আমি আপনার সিগনেচার করে দিলাম, আপনার সিগনেচার হয়ে গেল। আপনি misty নিয়ে চলে আসছেন।
স্যার আমি তো আপনার জন্য পুরো 2 কেজি misty নিয়ে এসেছি স্যার। মিষ্টিটা খায়া দেখেন স্যার, ভালো misty।
এসব বাদ দিয়ে আমাকে 50,000 টাকা দিয়ে দেন, আমি সিগনেচার করে দিই। আপনিও হ্যাপি, আমিও হ্যাপি।
একটা স্বাক্ষর করতে আপনি 50,000 টাকা ঘুষ দাবি করছেন। আপনি তো একবারেই বলতে পারতেন যে আমি টাকা ছাড়া স্বাক্ষর করি না। একটা মানুষকে এত হয়রানি করার তো আপনার কোনো মানে হয় না।
টাকা ছাড়া এই অফিসে কোনোদিনও কাজ হয় না। এই যে আমাকে দেখেন, আমি যে এই সরকারের এত বড় অফিসার হয়েছি, এটা কি এমনি এমনি হয়েছে বলেন? আমিও 20 লাখ টাকা ঘুষ দিয়ে এই চেয়ারে বসেছি। এই 20 লাখ টাকা আমাকে উঠাইতে হবে না? আমার বউ ছেলে মেয়ে আছে না, তাদেরও তো জীবন আছে, তারাও তো বাঁচতে হবে। আপনিও বাঁচেন, আমিও বাঁচি।
আপনি অফিসের সামনে সাইনবোর্ড লাগায় দেন যে এই অফিসে ঘুষ ছাড়া কোনো কাজ করা হয় না।
আপনার এসব তাবিজের গল্প দিয়ে কাজ হবে না। আপনার টাকা লাগবে, টাকা ছাড়া কাজ হবে না। যান, টাকা নিয়ে আসেন।
নির্লজ্জ বেহায়া কোথাকার। আপনাকে মতো কুলাঙ্গারদের জন্য এই বাংলাদেশ কখনো ভালো হবে না।
আপনি সাবধানে কথা বলেন, আপনি অফিসারের সামনে উল্টাপাল্টা করে বলছেন।
আপনারা ভালো হন, আপনার জনগণকে হয়রানি করা বাদ দেন। বিয়াদব কোথাকার। ধর্মীয়।